কল্পনা করুন, আপনি এমন একটি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছেন যেখানে প্রতিটি পদক্ষেপ আপনার ভাগ্য ঠিক করে দেয়। একটি ভুল সিদ্ধান্ত এবং সব কিছু শেষ, কিন্তু একটি সঠিক কৌশল এবং জয় আপনার। সানজি প্রায় দু হাজার বছর আগে আমাদের জন্য এমন কৌশল লিখেছেন যা শুধু যুদ্ধের জন্য নয়, জীবনের প্রতিটি প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রেও প্রযোজ্য। এই অডিও বুকটিতে আমরা শিখব কিভাবে পরিকল্পনা করা যায়, শক্তি ও দুর্বলতা ব্যবহার করা যায়, কৌশল প্রয়োগ করে শত্রুকে পরাস্ত করা যায় এবং কিভাবে একজন দক্ষ সেনাপতি সব সময় এক ধাপ এগিয়ে থাকে। তাহলে আসুন শুরু করি the art of ওয়ারের প্রজ্ঞার জগতে, যেখানে কৌশলই সবকিছু। যুদ্ধ শুরু করার আগে প্রথমে যা করতে হবে তা হল পরিকল্পনা। শুধু ভাবলেই চলবে না, বিস্তারিত এবং সূক্ষ্ম পরিকল্পনা না থাকলে জয়ের সম্ভাবনা অনেক কমে যায়। সানজি আমাদের শেখায় যে যে কোনো যুদ্ধের আগে পাঁচটি মূল উপাদান বিবেচনা করা আবশ্যক। প্রথমটি নীতি, মোরাল ল, সৈনিকদের বিশ্বাস ও একতার শক্তি। দ্বিতীয়টি আবহাওয়া, প্রকৃতির উপযোগিতা বা প্রতিবন্ধকতা। তৃতীয়টি ভূগোল, ভূমি ও অবস্থানের কৌশল। চতুর্থটি সেনাপতি, যিনি সৈন্যদের পরিচালনা করেন, তার কৌশল এবং দৃষ্টিভঙ্গি। পঞ্চমটি সংগঠন, ডকট্রিন, বাহিনীর কাঠামো, প্রস্তুতি এবং কার্যকর ব্যবস্থা। যখন এই পাঁচটি উপাদান মনোযোগ দিয়ে বিশ্লেষণ করা হয়, তখন যুদ্ধের ফলাফল পূর্বানুমান করা সম্ভব হয়। অর্থাৎ পূর্ব পরিকল্পনা জয়ের সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। সুতরাং মনে রেখো, যুদ্ধে প্রবেশ করার আগে প্রথমে পরিকল্পনা করো, কারণ পরিকল্পনা ছাড়া সাহসী যথেষ্ট নয়। যুদ্ধ শুধুই শক্তি আর সাহসের খেলা নয়, এটি অর্থনীতির উপরও গভীর প্রভাব ফেলে। দীর্ঘযুদ্ধ দেশের সম্পদ ধ্বংস করে, মানুষের জীবন বিপর্যস্ত করে দিতে পারে এবং জয়ের স্বাদকেও বিষাক্ত করে দিতে পারে। সানজি আমাদের শিক্ষা দেন, যুদ্ধ দ্রুত এবং কার্যকর হওয়া উচিত। যত কম সময়ে শত্রুকে পরাজিত করা যায় তত ভালো। সময় নষ্ট করলে শুধু অর্থনৈতিক ক্ষতি হয় না, সৈনিকদের মনোবলও কমে যায়। এছাড়াও যুদ্ধে ব্যবহৃত শক্তি এবং সম্পদকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। অপ্রয়োজনীয় লড়াই বা অব্যবস্থাপনা জয়ের পথকে কঠিন করে তোলে। সুতরাং মনে রেখো, যুদ্ধ করা মানে কেবল লড়াই নয়, এটি হলো কৌশল, পরিকল্পনা এবং সম্পদের সঠিক ব্যবহার। দ্রুত, সঠিক এবং কার্যকরী পদক্ষেপই সত্যিকারের বিজয় নিশ্চিত করে।
যুদ্ধ মানে সবসময় সরাসরি লড়াই নয়। আসল কৌশল হল শত্রুর পরিকল্পনাকে নষ্ট করা, তার শক্তি ছিঁড়ে ফেলা এবং এমনভাবে পরিস্থিতি তৈরি করা যাতে শত্রু নিজেই পরাজয়ের দিকে চলে যায়। সানজি আমাদের শেখান, যুদ্ধ না করেই জয় পাওয়াই সর্বোচ্চ কৌশল। যদি শত্রুকে পরাস্ত করা যায় তার নিজস্ব দুর্বলতা এবং ভুল ব্যবহারের মাধ্যমে, তাহলে শুধু সৈন্যের প্রাণ বাঁচে না, দেশের সম্পদও রক্ষা হয়। অর্থাৎ সত্যিকারের বিজয় আসে কৌশল এবং বুদ্ধিমত্তার মাধ্যমে, সরাসরি সংঘর্ষের মাধ্যমে নয়। মনে রেখো, যিনি বুঝতে পারেন কখন লড়াই করা উচিত এবং কখন কৌশল ব্যবহার করা উচিত, তিনিই প্রকৃত বিজয়ী। যুদ্ধের জয় নির্ভর করে শুধুই সাহস বা শক্তির ওপর নয়, এটি নির্ভর করে বাহিনীর সঠিক বিন্যাস এবং শক্তি ও দুর্বলতার বিশ্লেষণের ওপর। প্রথমে তোমাকে বুঝতে হবে কোন স্থানে তোমার শক্তি সবচেয়ে কার্যকর এবং কোথায় তোমার দুর্বলতা আছে। এই বিশ্লেষণ ছাড়া যে কোনো আক্রমণ বা প্রতিরক্ষা অসম্পূর্ণ থেকে যায়। দ্বিতীয়ত, বাহিনীকে এমনভাবে স্থাপন করতে হবে যাতে শত্রুর আক্রমণ ব্যর্থ হয়। প্রতিটি সৈন্যের অবস্থান, প্রতিটি ইউনিটের ভূমিকা এমনভাবে নির্ধারণ করা উচিত যাতে শত্রু কোনো সুযোগ না পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আক্রমণ এবং প্রতিরক্ষা দুই অবস্থাতেই প্রস্তুত থাকতে হবে, কারণ যুদ্ধের পরিস্থিতি মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে, আর যে বাহিনী সর্বদা প্রস্তুত থাকে তারই জয় নিশ্চিত। সুতরাং বিন্যাস হল কৌশল এবং বিশ্লেষণের ফলাফল, এটি জয়ের ভিত্তি। যুদ্ধ কেবল বাহিনীর সংখ্যা বা অস্ত্রের উপরে নয়, বরং শক্তির সঠিক ব্যবস্থাপনার উপর নির্ভর করে। প্রথমে বাহিনীকে এমনভাবে পরিচালনা করতে হবে যাতে তাদের শক্তি সর্বাধিক কাজে আসে। সৈনিকদের দক্ষতা, শক্তি এবং মনোবল এমনভাবে ব্যবহার করতে হবে যাতে প্রতিটি পদক্ষেপ কার্যকর হয়। দ্বিতীয়ত, শত্রুর দুর্বলতাগুলো খুঁজে বের করা এবং তা ব্যবহার করে তাদের নাস্তানাবুদ করা অত্যন্ত জরুরি। শক্তির সঠিক ব্যবহার এবং শত্রুর দুর্বলতার যথাযথ এক্সপ্লয়টেশন ছাড়া সত্যিকারের জয় সম্ভব নয়। সুতরাং শক্তি ও দুর্বলতা বোঝা মানে হল কার্যকরী সুবিধা অর্জন করা, যা যে কোনো যুদ্ধের চাবিকাঠি। যুদ্ধের কৌশল শুধুই সরাসরি শক্তির লড়াই নয়, আসল শক্তি আসে শত্রুর দুর্বলতাকে খুঁজে বের করার ক্ষমতা থেকে। প্রথমে শত্রুর দুর্বলতাগুলো চিহ্নিত করো এবং তা ব্যবহার করে তাদের পরিকল্পনা ভাঙো। ছোট ছোট সুযোগগুলো ব্যবহার করেই বড় জয় অর্জন সম্ভব। দ্বিতীয়ত, নিজের দুর্বলতাগুলো গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শত্রু তোমার দুর্বলতা খুঁজে পায়, তা তোমার জয়ের পথকে কঠিন করে দিতে পারে। সুতরাং মনে রেখো, দাওয়া এবং প্রতারণা হল কৌশল, যেখানে শত্রুর দুর্বলতাকে কাজে লাগানো এবং নিজের দুর্বলতা লুকানোই জয়ের মূল চাবিকাঠি।
যুদ্ধের মাঠে একমাত্র ধ্রুব সত্য হল পরিস্থিতি সর্বদাই পরিবর্তনশীল। তাই একজন দক্ষ সেনাপতি কখনো অডমক নয়, তিনি সর্বদা ফ্লেক্সিবল এবং প্রস্তুত থাকেন। প্রথমে যে কোনো পরিস্থিতিতেই স্থিতিস্থাপক হওয়া জরুরি। যুদ্ধের ধারা মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে এবং সেই সঙ্গে তোমার কৌশলও পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত, পরিস্থিতি অনুযায়ী দ্রুত কৌশল পরিবর্তন করা একজন বিজয়ীর অন্যতম চিহ্ন। যে সেনাপতি অবস্থা অনুযায়ী চলতে পারে, তিনি শত্রুকে সবসময় এক ধাপ পিছনে রাখেন। সুতরাং মনে রাখো, যুদ্ধ মানে শুধু লড়াই নয়, এটি হল দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, ফ্লেক্সিবিলিটি এবং কৌশলগত অভিযোজন। যুদ্ধের ময়দান সবসময় একই রকম নয়, প্রতিটি যুদ্ধের পরিস্থিতি ভিন্ন, আর তাই কৌশলও ভিন্ন হতে হবে। প্রথমে যুদ্ধের ধরন অনুযায়ী কৌশল পরিবর্তন করা শেখা জরুরি। কখনো সরাসরি আক্রমণ কার্যকর, কখনো ধৈর্য ধরে অপেক্ষা করাই শ্রেয়। দ্বিতীয়ত, কঠিন অবস্থায় ধৈর্য রাখা এবং সুবিধাজনক অবস্থায় আক্রমণ করা হল বিজয়ের মূল চাবিকাঠি। বিনা প্রয়োজনে শক্তি নষ্ট করা নয়, বরং সুযোগ সঠিকভাবে ব্যবহার করা। সুতরাং যুদ্ধ মানে শুধু লড়াই নয়, এটি হল পরিস্থিতি বোঝা, ধৈর্য ধরার ক্ষমতা এবং সুবিধাজনক মুহূর্তে কার্যকর পদক্ষেপ নেওয়া। একজন সৎ ও দক্ষ সেনাপতি শুধু লড়াই পরিচালনা করেন না, তিনি জানেন কখন আক্রমণ করা উচিত এবং কখন ধৈর্য ধরে অপেক্ষা করা। সিদ্ধান্ত নেওয়ার এই ক্ষমতা যুদ্ধের ফলাফল নির্ধারণ করে। প্রথমে সৈন্যদের মনোবল বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দল যার আত্মবিশ্বাস অটুট থাকে, সে প্রতিকূলতাতেও শক্তিশালী থাকে। দ্বিতীয়ত, আনুগত্য নিশ্চিত করা সেনাপতির অন্যতম দায়িত্ব। সৈন্যরা যদি নেতার প্রতি আস্থা রাখে, তবে যে কোনো কৌশল কার্যকর হয়। সুতরাং মনে রাখো, নেতৃত্ব মানে কেবল আদেশ দেওয়া নয়, এটি হল সৈন্যদের অনুপ্রেরণা, মনোবল এবং কৌশলগত চিন্তাধারার সমন্বয়। যুদ্ধের কৌশল শুধু সৈন্য বা অস্ত্রের ওপর নির্ভর করে না, তথ্য হল জয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রথমে শত্রুর পরিকল্পনা জানা এবং সময় মতো তথ্য সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সেনাপতি তার শত্রু সম্পর্কে সঠিক তথ্য রাখে, সে সবসময় এক ধাপে এগিয়ে থাকে। দ্বিতীয়ত, গোয়েন্দা ব্যবস্থা শুধু শত্রুকে নজরদারি করার জন্য নয়, এটি জয় নিশ্চিত করতে সাহায্য করে। সঠিক সময়ে সঠিক তথ্য ব্যবহার করে ছোট পদক্ষেপগুলোর মাধ্যমে বড় জয় অর্জন করা সম্ভব। সুতরাং মনে রাখো, স্পাই ও গোয়েন্দা হল কৌশল এবং জয়ের গোপন চাবিকাঠি। এখানেই শেষ হল the art of ওয়ারের গুরুত্বপূর্ণ কৌশল ও ট্রেনিং। প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কৌশল, পরিকল্পনা এবং বুদ্ধিমত্তার গুরুত্ব। তুমি যদি আরও অডিও বুক ও প্রজ্ঞার ট্রেনিং পেতে চাও, সাবস্ক্রাইব করো Audiobook Bangla. লাইক, শেয়ার এবং নোটিফিকেশন অন রাখো, যাতে নতুন নতুন অডিও বুক তোমার কাছে পৌঁছায়। মনে রেখো, কৌশলই সবকিছু, আর জয় আসে পরিকল্পনা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে।